সদ্য সাবেক আওয়ামী লীগ সরকারের বেশ কজন মন্ত্রী, সংসদ সদস্য সামাজিক মাধ্যম বিশেষ করে ফেসবুকে ব্যাপক সক্রিয় থাকতেন। এমনকি শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে যখন ইন্টারনেট ও ফেসবুক বন্ধ করে দেয়া হয়, তখনও সরকারের কয়েকজন মন্ত্রীকে সামাজিক মাধ্যমে সক্রিয় দেখা গেছে। বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজও সক্রিয় ছিল সে সময়ে। প্রায় প্রতিদিনই বিভিন্ন পোস্ট, ছবি, ভিডিও ও লাইভে সরব ছিল পেজগুলো। পাঁচ অগাস্ট সরকার পতনের পর এই পেজগুলো হারিয়ে গেছে ফেসবুক থেকে। ফেসবুক ঘেঁটে দেখা যায় বেশি সরব নেতাদের পেজ বা প্রোফাইলগুলো ফেসবুকে আর নেই। এসব পেজে লাখ লাখ অনুসারী ছিল। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের কোনো ভেরিফাইড পেজ বা প্রোফাইল এখন নেই ফেসবুকে, নেই তার কোনো পোস্ট। সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের পেজও উধাও ফেসবুক থেকে। তবে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের ভেরিফাইড ফেসবুক পেজ সক্রিয় রয়েছে। পাঁচ আগস্ট দেয়া একটি পোস্ট দেখা যাচ্ছে সেখানে। তবে এর আগে বা পরে আর কোনো পোস্ট এই পেজে দেখা যায়নি। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভেরিফাইড পেজও সক্রিয় আছে এখনও। সর্বশেষ পোস্ট পাঁচ জুলাই, বারোটি ছবি পোস্ট করেছেন তিনি। স্থান পদ্মা সেতুর সার্ভিস এলাকা। ওবায়দুল কাদের বেশিরভাগ সময় একসঙ্গে অনেকগুলো ছবি পোস্ট করতেন। এ নিয়ে নেটিজেনরা মাততেন ব্যাপক আলোচনায়। সদ্য সাবেক স্বতন্ত্র এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন তো রীতিমতো ফেসবুক, ইউটিউব তারকা ছিলেন। ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন নামে যে ফেসবুক পেজ রয়েছে সেটিতে লাইকের পরিমাণ সাতান্ন লাখ, কিন্তু এর পাশ থেকে নীল টিক সরিয়ে ফেলা হয়েছে। এই পেজে সর্বশেষ ভিডিও পোস্ট দেওয়া হয়েছে চার অগাস্ট। বাংলাদেশ আওয়ামী লীগ ও বাংলাদেশ ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজগুলো আর নেই। তবে বাংলাদেশ আওয়ামী যুবলীগের ভেরিফাইড পেজ সক্রিয়। যুবলীগের পেজ থেকে রবিবারও সজীব ওয়াজেদ জয়ের একটি ভিডিও শেয়ার দেওয়া হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের ভেরিফাইড ফেসবুক পেজ সরিয়ে দিয়েছে ফেসবুক ও হোয়াটসঅ্যাপের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মেটা। ফেসবুকের নীতিমালা লঙ্ঘন করায় পেজটি বন্ধ করা হয় বলে জানা গেছে। তিন অগাস্ট মধ্যরাত থেকে সাদ্দাম হোসেনের পেজটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ইনানের পেজটিও সরিয়ে ফেলা হয়। তবে ইনানের নামে আরেকটি পেজ পাওয়া যায়, যার ফলোয়ার সংখ্যা মাত্র ছত্রিশশো। সেখান থেকে রবিবারও গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে একটি ভিডিও পোস্ট করা হয়।